দেখেন আপনাদের কোনো কাজে আসে কিনা দেখেন হৃদয় কম্পিত হয় কিনা হা হা ফেরাউনের গল্প শুনেছেন কোরআন যেহেতু খুলে দেখেননি হাদিস যেহেতু যেহেতু পড়েননি এত ইন্টারেস্ট নাই ও যতই বছরের দু বছর একবার শুনে আপনার কাছে গল্পই মনে হতে পারে এটা আপনি শুনেছেন পানিতে ডুবে মরেছে আপনি শুনেছেন নমরুদ শুনেছেন মশা ঢুকে কেউ মরেছে আপনি এগুলো শুনেছেন আপনার কাছে এগুলো গল্প কৌতুক কিচ্ছা কাহিনীর মতোই মনে হয় যেহেতু আপনি আর ধার ধারেননি এগুলো কি আসলে যেহেতু আমি ধার ধারেনি আমার কাছে এরকম মনে হতে পারে এই জন্য একটা হাদিস বলি দেখেন আমার সাথে পড়তে পারবেন মক্তবে ফিরে যেতে পারবেন সময় আসছে মক্তব ঘরে ঘরে পড়াই পড়াই বিল্ডিং এর নিচে নিচে চালু হওয়ার সময় আসছে এসব কেজি সোঁয়া পোয়া এগুলা কোনো কল্যাণ নাই কোন কল্যাণ নাই এসব টন মনে কল্যাণ আছে বাচ্চার মখ আপনি ওকে আল্লাহর সাথে বিচ্ছিন্ন করেছেন ও আপনাকে নেচ থেকে বিচ্ছিন্ন করে বৃদ্ধাশ্রমে প্রবেশ করিয়েছে যাই তাকে পানি থেকে যায় তাকে থেকে উঠাবে আপনি তার সাথে পরিচয় করতে সন্তানকে ব্যর্থ হয়েছেন আপনার সন্তান আপনার পরিচয় দেয় না এতে আপনি ব্যর্থ হয়েছেন দেখেন আমার সাথে সবাই বলি আল্লার কিছু নাই কি আসে যে আমিও তো বলতেছি আমি বললে যদি বক্ত হই আপনি বললে তো বক্তা হবেন হবেন না যদি আমি বলে বক্তা হয়ে আপনি বললে কি হবেন আজকের এই ইসলামিক কনফারেন্সের বক্তা আমরা সবাই চলেন সবাই মিলে বলি বলেন আইসারদি আল্লাহ আনহা থেকে বর্ণিত তিনি বলেন রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন সবাই মন খুলে একদম মন খুলে বলেন যাতে এটা মগজে ঢুকে যায় <سؤال> يا أمة محمد يا أمة محمد يا أمة محمد ما أحد أغير من الله تم در الله رجعيته ودك مرجد بنو أن يرى عبده أو أمته ইজনি তিনি ওনার কোনো বান্দা ওনার কোনো বান্দি এদের জেনা করা অবস্থায় দেখতে চায় না কে দেখতে চায় না কে কে এমন কোথায় তুমি যাবা যেখানে তিনি দেখে না এমন কোথায় যাবা কোন সে হোটেল কোন সে নগর কোন সে শহর কোন সে পাড়া কোন সে চিপা কোন সে চাপা দেখে না বলতে পারো বলতে পারো তুমি কম বলে নিচে মোবাইলে ঢুকে গেলে উনি দেখেনা বলতে পারো উনি দেখে আর উনি বলছেন আল্লাহ অধিক মর্যাদাবান সবার চাইতে উনি দেখতে চায় না ওনার কোনো বান্দা বান্দি জানা করছে দেখতে চায় না يا أمة محمد، يا أمة محمد صلى الله عليه وسلم، لو تعلمون ما أعلم عن محمد مصطفى جادني، وأمة رجلتم رجنت، لضحكتم قليلا ولا ولبكيتم كثيرا أذيكتا. সরি ভাই বহু চিন্তা করে আসছি উত্তরা অনেক পশ এলাকায় আসছি খুল হয়ে কথা বলবাই দুঃখিত এই এই চেতে গেছি আমার অভ্যাস কবে যে বদলাবে এই দোষ আর আমার যাবে না বাংলাদেশে এই দোষ নিয়ে মরতে হবে তোমরা আস্তার আগে আমি চিন্তা করছি সেখানে তো সুন্দর একটা বক্তব্য দাওয়াত দিছে উত্তরে যাচ্ছি সুন্দর সুন্দর বিল্ডিং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট লোকজন বেশিরভাগই স্বচ্ছল মশা আল্লাহ ইংরেজিতে কথা বলা মানুষ সুন্দর বাংলায় কথা বলা মানুষ গাড়ি বাড়ি বাড়িওয়ালারা আসবে আই এম গোয়িং টু ডু সামথিং নেক্সট লেভেল এমন হয়ে কথা বলবো পারলাম না সরি আসলেই পারিনি শুরুতে কত আস্তে আস্তে শুরু করছিলাম না আমি আমার আমিত্তে চলে আসছি আল্লাহ আমাকে আশ্রয় দিক যাই হোক আমাদেরকে জানা করার অবস্থা কে দেখতে চায় না আল্লাহর নবী যা জানতো আমরা যদি তা জানতাম তাহলে আমরা কি কাঁদতাম বেশি না হাসতাম বেশি সময় এসে গেছে ভালো হয়ে যাবে